كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য শত সহস্র দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব বরণ্য নবী মুহাম্মদুর রসৌল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ওপর আজকে সামাজিক জীবনে সাংসারিক জীবনে রাজনৈতিক জীবনে এবং জীবনের সর্বস্তরে একটি গুরুত্বপূর্ণ আলোচনা রাখতে যাচ্ছি যেটাকে মানুষ খুবই হালকাভাবে খুবই তুচ্ছভাবে এবং খুবই সহজভাবে কিন্তু আসলে সেটা সহজ না আসলে সেটা কাবিরা গোনা আসলে সেটা আজাবের কারণ আসলে সেটা সমাজ সমাজ নষ্ট হওয়ার কারণ সংসার ভেঙে যাওয়ার কারণ আসলে দুনিয়া নষ্ট হওয়ার কারণ হচ্ছে সেই কর্ম সেই পাপকর্ম সেই অসদা অসদাচরণ এবং তা হচ্ছে মিথ্যা কথন মিথ্যাচারিতা মিথ্যা কথা বলা প্রকৃত ও বাস্তবের বিপরীত কিছু বলা এটাই হচ্ছে মিথ্যা বলা এই মিথ্যাবাদিতা জীবে জন্ম সর্বনাশী কর্মাবলীর অন্যতম জীবে সব পাপ হয় তার মধ্যে মিথ্যা বলা একটা মহাপাপ কাবিরা গোনা এবং এটা এমন এক মানসিক ব্যাধি যার সত্তর চিকিৎসা না হলে ব্যাধিগ্রস্ত ব্যক্তি অচরি অচিরেই ধ্বংস হয় আর পরকালে শাস্তি তার অবধারিত আছেই এ কথা আমরা জানি সত্যবাদিতা মোমেনের গুণ সদা সত্য কথা বলিবে সত্য কথা বলা এটা মোমেনের গণ এ শুধু নয় যে কসম খাওয়ার ক্ষেত্রে সত্য বলতে হবে তা নয় বরং বিনা কসমেই সত্য বলতে হবে মোমেনের গুণই হচ্ছে সত্যবাদিতা আর তার বিপরীত মোনাফিকের গুণ হচ্ছে মিথ্যাবাদিতা মোনাফিক কাকে বলে জানেন যার মুখে মিষ্টি বুকে ছুরি যে মুখে এক কথা বলে বুকে এক কথা গোপন রাখে যে মুখে বলে লাইলা হাই্লাহ কিন্তু বুকে বলে হ্যাঁ হ্যাঁ আমি তোর দলে নই মুখে বলে তোর দলে আছি আর বুকে বলে তোর দলে নেই আমি অন্য দলে আছি মোনাফেক এ মোনাফেক টুপি লাগিয়ে মসজিদে আসে অথচ সে মুসলমান নয় সে হচ্ছে মোনাফেক এ খতরনাক ঘরের ঢেকি কুমির এ হচ্ছে ঘরের ঢেকি কুমির একে এর থেকে বাঁচা ভারী কঠিন পর চোরকে পার আছে ঘর চোরকে পার নেই এমন এক চোর এটা মুনাফেক সেই মুনাফেকের লক্ষণ হচ্ছে মিথ্যা কথা বলা সব সময় মিথ্যা বলে ফাঁস কেটে বেরিয়ে যায় এ হচ্ছে মুনাফেকের গুণ আল্লাহ তালা কোরআনে সোরা মুনাফেকুনে মুনাফেকদের নামে সোরাই আছে সেই সুরাতে বলছেন ইদা যা আকাল মুনাফিক বোন কারো না সাধু আপনার সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহ রসুল আল্লাহ হইয়া আলম ইন্নাকাল রসুল আল্লাহ তো জানছেন যে তুমি আল্লাহ রসুল আর আল্লাহ সাক্ষী দিচ্ছেন ইন্নাল মোনাফিক ইনালা কাজী বোন আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে মোনাফিকরা হচ্ছে মিথ্য মিথ্যাবাদী রসুল্লাহাম হাদিসে বলেছেন আর বারুন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান চারটি গুণ যার মধ্যে হবে সে খাঁটি মোনফেক হয়ে যাবে ওয়ামান কানাত আর ফি হি খাসলা তুমিন হুন না কান আর নেফাব আর এই চারটির মধ্যে যদি একটা গুণ কারো থেকে যায় তার চরিত্রে মোনাফেকের একটা গুণ থেকে যাবে হাত্তা দা আহা যতক্ষণ না সে তা ব করেছে ইদা তুমিনা খান নম্বর এক আমানতের খেয়ানত করে ওয়াই দা হাড নম্বর দুই কথা বললে মিথ্যা বলে জানি না তার শয়ে কটা মিথ্যা বলা হয় কথা বললেই তার মিথ্যা আছে আর যখন কোনো চুক্তি করে তা ভঙ্গ করে ওয়াইজা খাসল কারো সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়াঝাঁটি করলে অশ্লীল কথা বলে নোংরা কথা বলে এ হচ্ছে মুনাফিকের গুণ আর একটা গুণ অন্য হাদিসে অন্য বর্ণনায় আছে ওয়াইজা ওয়াদা আখলাফ ওয়াদা করলেই ভঙ্গ করে ওয়াদা ঠিক রাখে না হ্যাঁ শনিবার দেবো ইনশাল্লাহ বলে আবার শনিবার দেবো কিন্তু শনিবার এলে আর ওয়াদা মনে থাকে না আগামী সপ্তাহে দেবো সপ্তাহ পার বাস পার হয়ে যায় সে ওয়াদা মনে থাকে না এ মোনাফেকের গুণ এ চরিত্র হচ্ছে মোনাফেকের আমাদের সমাজে ব্যাপক প্রচলিত এই নৈতিক শৈথিল্য আমাদের কথা কর্ম ব্যবসা বাণিজ্য অঙ্গীকারে লেনদেনে প্রভৃতির এমন বিস্তার প্রভৃতিতে এমন বিস্তার লাভ করছে লাভ করেছে যাতে এমন মনে হয় যে এটা একটা প্রশংসারহ চাতুরি যে মিথ্যা বলতে জানে না সে চালাক নয় লোকটা খুব চালাক প্রশংসা হয় চতুর মিথ্যা বলতে না পারলে সে ভালো রাজনৈতিক হতে পারে না মিথ্যা বলতে না পারলে সে ভালো ব্যবসায়ী হতে পারে না ব্যবসায়ী বিক্রেতা মিথ্যা বলছে ক্রেতা পর্যন্ত মিথ্যা বলছে স্বামী স্ত্রীকে মিথ্যা বলছে স্ত্রী স্বামীকে মিথ্যা বলছে এবং বিভিন্ন স্তরের মানুষ বিভিন্ন স্তরের মানুষের সাথে মিথ্যা বলছে বন এটা অনেকের দাবি যে রাজনীতি এই রাজনীতি মিথ্যার রাজনীতি না জানলে সাফল্য লাভ খুব অসম্ভব হয়ে পড়ে আবার বাস্তবে এই যে কেউ সত্য বললেও তার উপর কারো আস্থা থাকে না সত্য বলছে অথচ মনে হয় সত্যি বললো না মিথ্যা বলল সত্যি বললো না মিথ্যা বললো আস্থা থাকে না আস্থা হারিয়ে যায় যেহেতু মিথ্যা সমাজের প্রায় সকল সভ্য ও সদস্যই ব্যবহার করে থাকে তাই সত্য কথাতেও শ্রোতার মনে সন্দেহ হয় ধোকা হয় তাই তো এর প্রতি গুরুত্ব আরোপ করে সমাজবিজ্ঞানী নবী মোহাম্মদ উর রসুল উল্লাহ সাল্লাহু আলু সাল্লাম বলেছেন আলাইকুম তোমরা সত্যবাদিতা ব্যবহার করো ফাইনা সেদকা ইয়াহ দে এলাল বির কারণ সত্যবাদিতা ভালোর দিকে পথ দেখায় ওয়াইন আল বিররা এলাল জান্নাহ আর ভালো হচ্ছে জান্নাতের পথ দেখায় ওয়াজালুর রাজুল ইয়াসদোকো আর মানুষ সত্য কথা বলতে থাকে ওয়া ইতাহারা সিদক এবং সত্য অনুসন্ধান করতে থাকে হাতায়ুকতাবা ইনদাল্লাহি সিদ্দীকাস শেষ পর্যন্ত আল্লাহ তালার কাছে তাকে সিদ্দিক বলা হয়ে থাকে এবং লিখিত হয়ে থাকে যে সে সত্যবাদী ওয়া কুমল কাদিব তোমরা সাবধান মিথ্যাবাদীতা থেকে মিথ্যা কথন থেকে দূরে থাকো ফাইনাল কাজী বা ইহদি ইলাল ফুজুর কারণ বাদিতা নমগ্রামের দিকে পথ নির্দেশ করে ওয়াইনাল ফুজুরা ইয়াহদি এলার নাম আর নঙ্গরামি জাহার নামের দিকে প্রথন র্দেশ করে। আমা আজালউ রাজুলুই এক আর মানুষ মিথ্যা কথা বলতে থাকে বলতে থাকে। ও এটা হারনাল কাদি বা সবসময় মিথা খুঁজে থাকে। হাততা ইুক্ততাবা হিন্দাল্লাহ কাজ্দাবা শেষ পর্যন্ত আল্লাহর নিকটে লিখিত হয়ে যায় যেটা কাজদাব এটা হচ্ছে। দহা মৃথ্যক এবং মিথ্যাবাদী। সে ব্যক্তি যে ব্যক্তি। মিথ্যা কথা বলে। তাকে তার শাস্তির কথা নবী সাল্লিয়াম স্বপ্নে দেখেছেন এটা হচ্ছে মধ্য জগতে যে মিথ্যা কথা বলে তার শাস্তি মধ্য জগতে নবী সাল্লা স্বপ্নে দেখেছেন ফেরেস্তার সাথে ফেরেশতা নিয়ে যাচ্ছেন দুই ফেরিস্তা রসুল্লাহ সাল্লাম বলছেন আমরা চলতে লাগলাম তারপর চিত হয়ে সোয়া এক ব্যক্তির কাছে পৌঁছলাম এখানেও দেখলাম তার নিকট এক ব্যক্তি লোহার আঁকড়া দিয়ে দাঁড়িয়ে আছে লোহার আঁকড়া নিয়ে দাঁড়িয়ে আছে আর সে তার চেহারার একদিকে এসে এর দ্বারা তার কষ থেকে মাথার পিছন পর্যন্ত এর দিক পর্যন্ত এভাবে একই নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক চোখ থেকে মাথার পেছন দিক পর্যন্ত চিড়ে ফেলছে এইভাবে চিটছে তারপর ওই লোকটি ব্যক্তির অপর দিকে যাচ্ছে এবং প্রথম দিকের সাথে যে রূপ আচরণ করেছে সেই রূপ বাঁ দিকে গিয়ে এইভাবে চিঁড়ে ফেলছে অনুরূপ চিড়ে ফেলছে আমি বললাম সুভান আল্লাহ রসুল্লা সাল সাল্লাম বলছেন আমি বললাম সুভান আল্লাহ এরা কারা তারা আমাকে বলল আপনি চলুন চলুন আরও কিছু দেখুন যাই হোক তারপরে তাকে বলা হলো জিজ্ঞাসা করা হলো তাকে ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখলেন রসুল্লাহ সাল্লামকে উত্তরে বললেন ফিরেস্তারা ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখলেন যে তার কষ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিড়ে ফেলা হচ্ছে লোহার আঁকড়া দিয়ে আর এইভাবে ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিড়ে ফেলা হচ্ছে সে হলো ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা বলে যা চতুর্দিক ছড়িয়ে পড়ে মিথ্যা কথা বলছে এমন চতুর্দিক ছড়িয়ে পড়ে আমার মনে হয় বর্তমান যুগে ইন্টারনেটের যুগে মিডিয়ার যুগে বড় বড় মিথ্যা বলা হয় ইউটিউব খুললেই কত বড় মিথ্যা কথা নবীর কবর দেখবেন কত মা ফাতেমার ঘর দেখবেন মা ফাতেমার জামা দেখবেন এভাবে কত মিথ্যা প্রচার হচ্ছে সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে মিথ্যা কথা রেডিওর মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে টিভির মাধ্যমে মিথ্যা কথট এই হচ্ছে সেই ব্যক্তি যার কেয়ামতে কেয়ামতে না এটা মধ্যজগতে তার আজাব হচ্ছে রসূলুল্লা সাল্লাম এমন ছিলেন যে কান আইজ আ তলা আল আদি মি নাহলে বাই তেহিনলাম লাম মরেদান আন হু হাত্তা ইদিসাউবা তার বাড়ির যদি কেউ একটা মিথ্যা কথা বলেছে তখন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তার প্রতি রাগান্বিত থাকতেন বিরূপ থাকতেন যতক্ষণ পর্যন্ত না সে তওবা করেছে মিথ্যা কথা ঘৃণ্য কথা মানব জীবনে এই মিথ্যাবাদীটার চরম মন্দ প্রভাব ও প্রতিক্রিয়া রয়েছে মিথ্যাবাদী মানুষ সমাজে সন্দিগ্ধ হয় অপবাদ ও সন্দেহের পাত্র হয় আর নিঃসন্দেহে এতে মিথ্যাবাদী ক্লিষ্ট এবং মানসিক শান্তি হারা হয়ে পড়ে পক্ষান্তরে সত্যবাদিতায় প্রশান্তি ও নিশ্চিন্ততা লাভ হয় মিথ্যাবাদিতা সংশয় সৃষ্টায় সংশয় সৃষ্টি করে আর সাল্লাম বলেছেন দা তুমি সেই জিনিসে যে জিনিসের সন্দেহ আছে তা বর্জন করে যে জিনিসের সন্দেহ নেই তা গ্রহণ করো ফাইন কাতুমানি না কারণ সত্যবাদিতা হচ্ছে প্রশান্তির কারণ ওয়াল ক্যাজিবারি বা আর মিথ্যা কথন হচ্ছে সংশয়ের কারণ এই কদর্য আচরণ মোরাফেকের যার জন্য সমাজে সকল নিকট হতে সকলের নিকট হতে মিথ্যাবাদীর প্রতি আস্থা হারিয়ে পড়ছে হাস্তা হারিয়ে যাচ্ছে কেউই তাকে বিশ্বস্ত বলে মনে করে না সত্য কথা বললেও তার কথা আরে অমোক বলেছে তো হ্যাঁ হ্যাঁ অমোক বলেছে সত্য কথা কথাকেও অবিশ্বাস করা হয় বা কথায় বলে সত্য কথা মিথ্যাকার বলে মিথ্যা বলা যার প্রবাদের মূর্ত প্রতীক হয়ে যায় সেই ব্যক্তি মিথ্যাবাদী রাখাল ছেলের গল্প জানে সবাই বেশি কিংবা অল্প বাঘ এসেছে বাঘ এসেছে চেঁচিয়ে দিত ধোকা গায়ের লোকে ছুটে গিয়ে হয়ে যেত বোকা সত্য যেদিন বাঘ আসিল সত্যি সত্যিই বাঘ আসিল রাখালের চিৎকারে বলল সবাই বোকা হতে চায় না বারে বারে যাস না মুরুগ্গে বাঘের পেটে গেল রাখাল জীবন হল নাশ মিথ্যাবাদীর কথাতে কেউ করে না বিশ্বাস যখন বার বার মিথ্যা বলবে তোমার মিথ্যাবাদিতা তা অভ্যেসে পরিণত হয়েছে তখন সত্য কথা বললেও কেউ তোমার সাহায্য করতে যাবে না এইভাবে সমাজের অধিকাংশ মানুষ যখন মিথ্যাবাদিতায় পরিচিত লাভ পরিচিতি ও প্রসিদ্ধি লাভ করে এবং তাদের প্রায় সকল ব্যবহারে অসত্য মিথ্যা কথার আশ্রয় নেয় তখন সমাজ হতে পারস্পরিক বিশ্বাস ও আস্থা বিলীন হয়ে যায় সদ্ভাব ও সম্প্রীতির মূল মূল উৎপাদিত হয় উন্নয়ন ও কল্যাণের দ্বার রুদ্ধ হয়ে যায় এবং এতে যোগ্য ব্যক্তিও বহু কল্যাণ হতে বঞ্চিত হয়ে যায় বহু বড় বড় উকিলে মিথ্যা বলছে বড় বড় কি বলবো আর বড় বড় পদাধিকার অধিকারীর আধিকারিকরা মিথ্যা বলছে ক্রয় কালে বহু ক্রেতা ও বিক্রেতা চক্ষু বন্ধ করে মিথ্যা বলে আরে মিথ্যা না বলি কি ব্যবসা চলে ব্যবসাতে লাভ হয় নাকি মিথ্যা না বলে সেই জন্যে এতটা পাঁচ টাকায় কেনা আছে সে বলছে আমার দশ টাকায় কেনা আছে আর ক্রেতা মিথ্যা বলে সে বলে অমুক দেখ দোকানে দেখে এলাম এটা পাঁচ টাকা তুমি সাত টাকা বলছো অথচ দেখে নি সেও মিথ্যা বলছে যেমন ক্রেতা তেমনি বিক্রেতা এইভাবে দুজনেই মিথ্যা বলছে সুতরাং এই মিথ্যাবাদীতা ব্যবসার মধ্যে চলছে আর আল্লাহ তালা অথচ এই ধরনের মিথ্যা আর উভয়ের জন্য অমঙ্গল নিহিত আছে যেমন রাসুলুল্লাহ সাল সাল্লাম বলেছেন আল বাইয়া আনি বিল খাইয়া মা লামিয়া ফারকা ফাইন সাদা ওয়া বাইয়া না কেতাবি কেতা যদি সত্য কথা বলে এবং সত্য প্রকাশ করে দেয় বু রিকা লাহো মাফি ওই ক্রয় বিক্রয়ে আল্লাহ তালা বরকত দেন ওয়াইন কাতামা ওয়া কা আর যদি তারা জিনিসের ত্রুটি বিচ্যুতি গোপন করে এবং মেথ্যা বলে দুজনেই মিথ্যা বলে কোনোভাবেই তাদের মহেকাত বারাকাতু এহিমা তাদের ক্রয় বিক্রয়ের বরকতকে বিনাশ করে দেওয়া হয় মিথ্যার আশ্রয় নিয়ে মৃত্যুকের বন্ধু বা বাস্তব বিকৃত করে হককে বাতিল এবং বাতিলকে হক রূপে প্রদর্শন করে সৎকে অসৎ আর অসৎকে সৎ করে প্রকাশ করে শ্রদ্ধারকে ঘৃণার্হ এবং ঘৃণারহকে শ্রদ্ধার্হ বলে অপলাপ করে মানিকে অসম্মানী আর অসম্মানীকে মানি বলে প্রমাণিত করে এই মিথুকরা আসলে প্রমাণ নয় এটা হচ্ছে অপপ্রমাণ এটাই তো মিথুকদের জঘন্য পুঁজি শ্রাব্য পাঠ্য সকল শ্রাব্য পাঠ্য সকল প্রচার মাধ্যমে মিথ্যার কবল হতে বাঁচাও মুসলিম বাঁচা হচ্ছে মুসলিমদের কর্তব্য কারণ এমন মিথ্যুকরাই এমন মিথ্যুকরা সত্য ভ্রষ্ট আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আল্লাহ আমাদেরকে বাঁচান এই মিথ্যা চাইতা থেকে মিথ্যা কথা থেকে আল্লাহ আমিন বারাক আল্লাহ ফিল কোরআন আজিম ও নাফানি ওয়াইয়া কুমিল হাকিম ইন্না হুতা আলা জওয়াদুল কালিম মালিকুম বারুর রাহিম আলহামদুলিল্লাহ রবিল আলা আলিহি আলহি সাহবিহি আজমাইন এখন ছোট্ট করে এমন কিছু ব্যাপার আছে যেটা মানুষ মিথ্যা মনে করে না অথচ মিথ্যা সেটা আসলেই মিথ্যা কত কালো মিথ্যা আছে কালা ঝুট আর এক হচ্ছে সফেদ ঝুট কালা ঝুট যেগুলো আবছা আবছা মানুষ মনে করেন যে মিথ্যা বলছি কিন্তু সফেদ ঝুট একবারে স্পষ্ট ঝুট কালা ঝুট এমন কিছু আছে বহু মানুষই ব্যবহার করে থাকে অথচ তাকে কেউ মিথ্যা মনেই করে না যা অভ্যেসগতভাবে সমাজে প্রচলিত যেমন দু একটা শুনুন মিথ্যা করে কোনো জিনিসের লোভ দেখিয়ে হাতে বা পাত্রে কিছু আছে এই ধারণা দিয়ে শিশু বা কোনো প্রাণীকে ডাকা আপনার ছেলে বাইরে যাচ্ছে বাপ যাস না রে বাইরে যাস না খুব রোদ মানছে না যা এনে দেয় তখন শোন একটা মজা দেবো যাস না রে মজা দেবো হাতে কিছুই নেই এটা একটা মিথ্যা কথা বাচ্চার সামনে বাচ্চার সাথে বলা হচ্ছে অনেক ক্ষেত্রে শিশুকে এমন বলা হয় বাইরে যেও না তোমাকে লজেন্স দেবো অথচ দেওয়া হয় না ঘরে থাকো তোমাকে বল কিনে দেবো অথচ বলও কিনে দেওয়া হয় না ফলও কিনে দেওয়া হয় না আর যেমন শিশু কিছু খাওয়ার ঝোঁক করলে বলা হয় এটা খেতে নে ওটা খেয়ে যান আইসক্রিম বাইরে দেখবেন পিক পিক করে তখন ছেলেরা ছোটে এবার মা দেখছে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে ছেলেকে বোঝাতে পারছে না তখন বলে বাবা আইসক্রিম খেতে হয় না আইসক্রিমে পোকা আছে আইসক্রিমে পোকা আছে বলে ছেলেকে পোকা বানায় ছেলে তো বুঝতে পারে না পোকা আছে খাবো না তাহলে বাইরে যেতে চাইলে বলা হয় বাইরে যেও না বাঘ আছে যেও না জুজু ওখানে জুজু আছে ওখানে অমর আছে তো এ মিথ্যা বলে বলে মা তার শিশুকে মিথ্যা কথা বলে এবং কোলে থেকেই তাকে মিথ্যা শোনাতে মিথ্যা বলাতে বাধ্য করে পানিতে নামতে চাইলে বলে পানিতে নেমো না কুমির আছে অথচ এখানে কিছুই নেই পুকুরে কুমির নেই অথচ বলে কুমির আছে এইভাবে মিথ্যা বলে তো এইভাবে মিথ্যা বলা নিশ্চয়ই এটা আমাদের শরীয়তের পরিপন্থী এবং এটাও হচ্ছে মিথ্যা একটা হাদিসে আছে আব্দুল্লাহ বিন আহমের তিনি বলছেন রসুল্লাহ সাল্লা সাল্লাম আমাদের কাছে এলেন আর আমি তখন ছোট বাচ্চা ছিলাম তো আমার আমি ঘর থেকে বেরোতে গেলাম খেলার জন্য তখন আমার মা বলে এই আবদাল্লাহ তাহল অতিক যাস না রে যাস না শোন আমি তোকে দেবো ফাঁকা রসুল্লাহ সাল্লাম ওমা আরাধ্যান্ত আল্লাহ রসুল মহিলাকে বললেন তুমি ওকে কি দেওয়ার ইচ্ছা করেছো যে তুমি যে বলছো এসো তোমাকে একটা জিনিস দেবো কি কি যে দেবে কালাত হেতাম রান তখন মহিলা বললেন বললেন যে আমি ওকে খেজুর দ্বারা নিয়ত করেছি খেজুর দিতাম فقال رسول الله صلى الله عليه وسلم রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমাইন কি লাউলাম তুমি যদি ওকে কিছু না দাও না দিতে তাহলে তোমার ওপরে একটা মিথ্যা লিখিত হয়ে যেত আল্লাহর আল্লাহ তোমার আল্লাহর খাতাতে আমলনামাতে লেখা হয়ে যেত সুতরাং এ হচ্ছে এমন মিথ্যা যে মায়েরা ছেলেদের সাথে মিথ্যা বলে থাকে আর কিছুই মনে করে না নম্বর দুই যা শোনা হয় তাই বলে বেড়ানো কে বলেছে হুই তো মস্ত মোটার রুই আরে বাপরে হুই শুনলে রুই প্রচার হয় আর হতে হতে দেখা যায় কিছুই না শেষকালে চিলে কান নিয়েছে ছুটতে লাগলো পেছনে দেখা গেল কানটা কানই আছে চিলে নেয়নি বিনা বিবেক ও বিচারে সুতো কথা প্রচার করছে কথাটি সঠিক কিনা তা না ভেবে অপরের কাছে গেয়ে বেড়াচ্ছে অথচ রসুল উল্লাহ সাল্লাম বলছেন কাফা বিল মার ই ক্যাজিবান কাফা বিল মার ই ইসমান আ হাই দিসাবে কুল্লেমা সামেব যা শুনল যা নেটে দেখলো প্রচার করতে শুরু করে দিলো দিয়ে তারপর সেটাকে ছোট জিনিসটাকে বড় করে দিলো এ হচ্ছে মিথ্যাবাদিতার জন্য যথেষ্ট যা শোনে বিনা তাহকিকে বিনা তদন্তে বিনা নিশ্চিত না হয়ে প্রচার করতে লাগে বাস শুনলাম এক জায়গায় আর জায়গায় গিয়ে বসলাম চায়ের দোকানে বসলাম ব্রিজের ওপরে বসলাম ক্লাবে গিয়ে বসলাম বা যেখানে বসার জায়গা আড্ডা মারার জায়গায় বসলাম এই শুনেছিস আজকে একটা খবর শুনলাম আরে খবরটা সত্যি নাকি দেখ আগে খবরটা প্রচার করতে লেগে গেল। কেটাকে লোকে কিন্তু মিথ্যা ভাবে না কিন্তু আসলে সে খবর যদি সত্য না হয় তাহলে সেটা একটা মিথ্যা তিন নম্বর অপরকে হাসাবার উদ্দেশ্যে অনেকে মিথ্যা বলে মিথ্যা বলে রসিকতা করে রসিকতা করাটা এক প্রকার মিথ্যা যদি মিথ্যা কথা বলা হয় মিথ্যা কৌতুক গল্প বানিয়ে অপরকে হাসায় মানুষ এ ধরনের মিথ্যাকে মিথ্যা মনে করে না বক্তা এবং শ্রোতা উভয় এতে সমানভাবে অংশগ্রহণ করে অথচ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন ওয়াইদুল্লিল্লাজি ওয়াইলুল্লিল্লাজি ইউ হাদিস হাদিস লে ইউদ হিকা বিহিল কৌমা ফা ইয়াকজিব ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ এমন ব্যক্তির জন্য দুর্ভোগ এমন ব্যক্তির জন্য ওয়াইল দোজক যে কথা বলে এমন কথা বানিয়ে বলে বা এমন কথা বলে যাতে লোককে সে হাসায় লোককে হাসাবার উদ্দেশ্যে বলে আর সে মিথ্যা বলে তার জন্য দুর্ভোগ তার জন্য দুর্ভোগ তার জন্য ওয়াইল দোজক তার জন্য ওয়াইল দোজক খালি লোককে হাসাবার জন্য মিথ্যা বলে সুতরাং মুসলিমদের মাঝেও বড় বড় শিল্পী আছে যারা কৌতুক করে থাকে তাই তো এমন হাসা এমন হাসা কৌতুক ও কমেডি মহফিলে হাজির না হতে পারলেও তার ক্যাসেট কিনতে কেউ ভুল করে না আর এতে নাকি ওদের হৃদয় প্রবৃত্তি শীতল হয় শোকাহত ব্যথিত মন শান্তি পায় এবং দুঃখ কষ্ট ভুলে যায় কিন্তু তা দিন ও সময়ের জন্য যে কত বড় সর্বনাশ তা তারা অনুধাবন করতে পারে না নম্বর চার কোনো কিছু বর্ণনা করাতে অতিরঞ্জন করা যেমন বহু ভক্ত তাদের ভক্তিভাজনের প্রশংসায় অতিরঞ্জন করে বহু মিথ্যা কথা বলে থাকে আমি ওই যে মজাক করে ঠাট্টা করে বলে যে অনেকে দেখবেন অনেকে ছাপ সাপ সাপ দিয়ে তাকে একটু ভয় দেখায় সাফ সাপ সাপ নেই কিন্তু সাপ সাপ বলে না ভাই একটু মজাক করলাম এটা এরকম বলে শেষকালে ওজোর পরে মজাক করলাম কিন্তু সাপ বলে তাকে তো তাকে তুমি বিচক কী বলে ওকে চকিত করলে তাকে ভয়াত্ম করলে তাকে ভয় দেখালে এটা একটা মিথ্যা তেমনি প্রশংসায় অতিরঞ্জন করে যেমন বলা হয়েছে অনেকে বলে থাকে আজকাল চলছে হাই মাতম হাই মাতম করে কত মিথ্যা বলছে আর তাদের কত প্রশংসা করছে কত জাল হাদিস বলছে কত বানানো বানাওয়টির কথা বলছে আলী জন্মের সময় সোরা মো পড়েছেন আলী জন্মের সময়ে সোরা মো পড়েছেন আর কাদের জিলানি মায়ের পেট থেকে কোরআন মুখস্থ করে এসেছেন আর কাদের জাল জিলানির নাম যদি মেয়েরা মাথায় কাপড় না নিয়ে বলে তা চুল ঝরে যায় চুল ঝরে যাবে আর কাদের জিলানি মুর্দাকে জিন্দা করতে পারে ইত্যাদি ইত্যাদি কত শুনবেন আপনি কত শুনবেন যে ভক্ত ভাজনের ভক্তি বাড়াবার জন্যে মানুষ মিথ্যা রচনা করেছে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে কত বড় মিথ্যা কথা যে যে যাবে সেখানে সেখানেই সে খালি হাতে ফিরবে না যা চাইবে বাবার কাছে তার হাতে চাই তাই চলে আসবে মিথ্যা কথা আর এই মিথ্যা কথা মানুষ বলে থাকে যেমন অনেকে অতিরঞ্জন করে বলে তোমাকে একশো বার করে বললাম এই করো হাজার বার সেখানে গেছি অথচ সে একবার গেছে একশো বার বলেনি মাত্র একবার বলেছে এটাও একটা মিথ্যা কথা আর যদি এগুলো বারবার করে যদি বলে একশো বার বললাম কয়েকবার গেছে একশোবার গেলাম এটা একটা অতিশয়ক্তি বলা হয় ব্যাকরণের ভাষায় অতিশয়ক্তি অতিরঞ্জন করে বলা চার পাঁচবার গেছে ও যে বাবা রে লাখবার গেলাম তো আমার এই হলো না আমার করলো না আমার এই কাজটা করলো না বারে বাড়ি যাচ্ছি আর বারে বারে ওই বলার জন্য সেটাকে বলে লাখবার, একশো বার ইত্যাদি এটাকেও কেউ করে যদি এরকম বলে এটা সমস্যা নেই কিন্তু একবার গিয়ে যদি বলে লাগবার বার তাহলে সেটা মিথ্যা বলে বিবেচিত হবে অতএব এই ছিল মোটামুটি এমন কথা যে মিথ্যাবাদী তার সাথে সম্পৃক্ত এবং মানুষ এমন কথা কিছু বলে যে তাকে মিথ্যা ভাবে না এ সম্পর্কে আমাদের সাবধান হওয়া দরকার যাতে মিথ্যাবাদিতার তার ফাঁদে প্রত্যেককেই মিথ্যা বলে কিছু না কিছু মিথ্যা বলে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলে আর যান বাঁচানোর জন্য মিথ্যা বলে কী বাঁচানোর জন্য মিথ্যা বলা বৈধ সেটা আমি আগামী খোদবাতে ইনশাআল্লাহ বলবো আল্লাহ আমাদেরকে তৌফিক দেন হসল